আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা কিন্তু একদম নতুনদের জন্য, যারা incubator কোথা থেকে সংগ্রহ করেছেন অথবা incubator নিজেই তৈরি করেছেন, এখন incubator থেকে ইনকিউবেটরটি কীভাবে পরিচালনা করবেন, কীভাবে ডিম বসাবেন এবং কত তাপমাত্রা রাখবেন, আর্দ্রতা কত রাখবেন, এ বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথমে বলি যে আপনারা কিভাবে ডিম বসাবেন এবং কতক্ষণ পর পর ডিম উল্টিয়ে দেবেন। তো মেশিনে দেখতে পাচ্ছেন যে ডিম বসানো আছে, আর প্রত্যেকটি ডিম ডিমে দেখতে পাচ্ছেন যে নাম্বার লেখা আছে, মানে এখানে এই পাশে আমি তারিখ লিখে রাখছি এবং এই পাশে চিহ্ন দিয়ে রাখছি ডিমের। দেখেন, এ পাশে তারিখ, এ পাশে চিহ্ন। আমি কিন্তু ছয় ঘন্টা পর পর ডিম উল্টিয়ে দিই। হ্যাঁ, আপনারা যারা ডিম বসাবেন তারা এরকম দুই দুই পাশে চিহ্ন দিয়ে রাখবেন, যেন আপনাদের উল্টাতে সুবিধা হয়। যে কোনো চিহ্ন দিতে পারেন, সমস্যা নেই। আর সবগুলো একই চিহ্ন দিবেন যেন কোনো ডিম উল্টাতে উল্টাতে অসুবিধা না হয়, হুম ঘুরিয়ে দিতে বা উল্টাতে অসুবিধা না হয়। তো মনে করেন যে ডিমটি এরকম নাম্বার করা আছে, ছয় ঘন্টা পর পর ডিমটি এরকম ঘুরিয়ে এরকম করে রাখবেন। প্রত্যেকটি ডিম এরকম ঘুরিয়ে এভাবে রাখবেন। মানে আশা করি বুঝতে পারছেন যে কীভাবে ডিমটি উল্টাবেন এবং কীভাবে বসাবেন ডিম। আর আর ইনকিউবেটরের ভিতরে দেখছেন পানি দেওয়া। পানি দেওয়ার কারণ হচ্ছে ইনকিউবেটরের যে আর্দ্রতা আছে এটাকে নিয়ন্ত্রণ করার জন্য পানি দেওয়া। তো গরমের সময় কিন্তু খুব একটা পানির প্রয়োজন হয় না, আর্দ্রতা স্বাভাবিকই অনেক বেশি থাকে। তারপরেও যদি আর্দ্রতা আপনার ঠিক না থাকে তাহলে পানি দেওয়ার প্রয়োজন হয়। তো আমি দেখেছি যে অনেকে কিন্তু আমার মেশিনে যেমন খুব কম পরিমাণে পানি দেওয়া থাকে, কারণ আমার আর্দ্রতা সবসময় ঠিকই থাকে। এখন ঢাকনা খোলার জন্য হয়তো আর্দ্রতা কমে গেল, কিন্তু আর্দ্রতা ঠিকই থাকে, যার জন্য কিন্তু পানি অনেক সময় এমনও হয় যে আমি পানিই দিই না মেশিনে, কারণ আর্দ্রতা অনেক বেশি থাকে বাইরে। তো আর্দ্রতা কত রাখবেন? তো আর্দ্রতা রাখতে হবে আপনার ডিম কিন্তু ফোটে, যদি মুরগির ডিম বসান তাহলে মুরগির ডিম ফুটে একুশ দিনে। তো আপনি আঠারো দিন, সতেরো দিন থেকে আঠারো দিন পর্যন্ত, সতেরো দিন পর্যন্ত বা আঠারো দিন পর্যন্ত আপনি রাখতে পারেন পঞ্চাশ থেকে পঁয়ষট্টি এর মধ্যে, পঞ্চাশ থেকে পঁয়ষট্টি বা ষাট, পঞ্চাশ থেকে ষাটের মধ্যে আমি রাখি। আপনারা চাইলে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে রাখতে পারেন, অথবা পঁয়ষট্টিও যদি কারো বেশি উঠে যায় তাহলে পঁয়ষট্টিও রাখতে পারেন। তো আর আঠারো দিনের পর থেকে বাচ্চা ফোটার আগ পর্যন্ত রাখতে পারেন ষাট থেকে পঁয়ষট্টি বা ষাট থেকে সত্তর, ষাট থেকে সত্তর রাখলে আশা করি ভালো বাচ্চা পাওয়া সম্ভব। আর অনেকে আছে যে আপনি কিভাবে বুঝবেন যে আর্দ্রতা কম আছে বা বেশি আছে? মিটারে আপনার অনেকের হয়তো বা মিটার নাও থাকতে পারে। তো দেখা যাচ্ছে যে পানি দিয়ে রাখবেন ডিম ফোটার আগে, আপনি যখন দু একটা বাচ্চা বের হবে তখন বুঝবেন যে বাচ্চার গায়ের সাথে যে পানি থাকে, পানির পরিমাণটা কেমন। অনেক সময় দেখা যায় বাচ্চার গায়ে এত পরিমাণে পানি থাকে, পানির জন্য দেখা যাচ্ছে নিচে যে কাগজটা দেওয়া থাকে এই কাগজটা কিন্তু ভিজে যায়। হুম, তো তখন বুঝবেন যে আপনার কিন্তু মেশিনের ভেতরে আর্দ্রতা বেশি আছে, একটু কমিয়ে রাখবেন বা পানি কমিয়ে দেবেন অথবা পানির ব্যবস্থা সরিয়ে দেবেন। তাহলে দেখবেন যে তাপমাত্রা আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসবে। তাপমাত্রা না, সরি, আর্দ্রতা। আর তাপমাত্রা কত রাখবেন? তাপমাত্রা রাখবেন হচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট সাত। আর যদি কারো একদিনের ডিম হয় তাহলে তাহলে ধরেন আপনারা একসাথে পুরো মেশিন ডিম বসিয়েছেন আর পরবর্তী কোনো তারিখে ডিম বসাননি, তাহলে আপনারা তাহলে আপনারা আঠারো দিন পর্যন্ত রাখতে পারেন সাঁইত্রিশ পয়েন্ট সাত এবং আঠারো দিনের পর থেকে রাখতে পারেন সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ, তাহলে ভালো বাচ্চা পাওয়া সম্ভব। আর যদি বিভিন্ন তারিখে ডিম বসানো থাকে তাহলে তাপমাত্রা চেঞ্জ করার প্রয়োজন নেই। আর আমার মেশিনে যারা হয়তো নতুন incubator কিনেছেন অথবা কোথা থেকে সংগ্রহ করেছেন তারা দেখবেন যে এখানে আমার কিন্তু একটা রেগুলেটর ইউজ করা। রেগুলেটর ইউজ করার কারণ হচ্ছে এখন কিন্তু তাপমাত্রা অনেক বেশি, বাইরেই তাপমাত্রা অনেক বেশি, যার জন্য কিন্তু মেশিনের ভিতরেও তাপমাত্রা বেড়ে যায়। সাঁইত্রিশ পয়েন্ট সাত ওঠার পরেও কিন্তু তাপমাত্রা অনেক বেড়ে যায়। সেজন্য কিন্তু আমি এখানে রেগুলেটর ইউজ করছি একটা। রেগুলেটর দ্বারা যখন আমি ভেতরের আলোকে কমিয়ে দিই তখন কিন্তু তাপমাত্রা বেশি উঠে যায় না, তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে। তো আরেকটা বিষয় আমি কথা বলি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কন্ট্রোলারের সেন্সর, যে কন্ট্রোলার আছে ডাব্লু তিন হাজার এক কন্ট্রোলারের সেন্সর। আমি এটা এইভাবে কেন রেখেছি অনেকের মনে হয়তো প্রশ্ন আসতে পারে। তো আমি বলবো যারা এই incubator ব্যবহার করে থাকেন তারা যে incubator কন্ট্রোলারের সেন্সরগুলো আছে এই সেন্সরটি এমন জায়গায় রাখার চেষ্টা করুন যেন এটা মানে সেই জায়গায় যদি তাপ ঠিক থাকে, গোটা মেশিন পুরো মেশিনটার যেন তাপমাত্রা ঠিক থাকে। আর সেন্সরটা আমি বলবো যে ডিমের সাথে এভাবে লাগিয়ে এভাবে লাগিয়ে না রেখে ডিম থেকে অন্তত হাফ ইঞ্চি ওপরে রাখার চেষ্টা করবেন। এই যে এই যে হাফ ইঞ্চি বা একটু উপরে লাগিয়ে রাখার চেষ্টা করবেন, যেন আমি কিন্তু ডিমের উপর একটু উপরে সেন্সরটা আছে। তো সবাই এরকম চেষ্টা করবেন যেন সেন্সরটি এমন জায়গায় থাকে, এমন জায়গায় থাকে যেন সে জায়গায় যেন তাপমাত্রা থাকলে পুরো মেশিনে তাপমাত্রা ঠিক থাকে। এই যে ডিমের সাথে কিন্তু একদম লেগে নেই, হ্যাঁ, ডিম থেকে একটু উপরে সেন্সরটি আছে। আর আর্দ্রতা মিটার, আর্দ্রতার যে সেন্সরটি আছে এটা আপনি যে কোনো জায়গায় রাখতে পারেন, সমস্যা নেই। আর অনেকের মনে আবার আরেকটি প্রশ্ন আসতে পারে, হ্যাঁ, যেমন এই যে দেখা যায় আর্দ্রতা মিটারের সাইডে কিন্তু একটা ছোট্ট তাপমাত্রা দেখার তাপমাত্রা দেখায় আর কি, হ্যাঁ, এই যে এই যে এইখানে এই তাপমাত্রা দেখা যাচ্ছে এখানে উনত্রিশ তিরিশ উনত্রিশ উনত্রিশ বলছি কেন, সরি, অনেকের আটত্রিশ বা হচ্ছে চল্লিশে উঠে যায়, হ্যাঁ। আর দেখা যাচ্ছে মিটারে দেখায় সাঁইত্রিশ পয়েন্ট সাত। যদি আপনার এই কন্ট্রোলারের তাপমাত্রা ঠিক থাকে তাহলে এখানে যতই তাপমাত্রা দেখাক এটাতে কোনো সমস্যা নেই, কারণ এটা হচ্ছে আপনার আর্দ্রতা মিটার, তাপমাত্রা মিটার না। তাপমাত্রা দেখাচ্ছে এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট, কিন্তু তাপমাত্রা এখানে সবসময় সঠিক নাও দেখাইতে পারে, তো এটার উপর কেউ নির্ভরশীল হবেন না। আর তো আরেকটা বিষয় নিয়ে কথা বলি, যখন অনেকের এলাকায় কিন্তু কারেন্ট চলে যায়, হ্যাঁ, তো যখন কারেন্ট চলে যায় তখন কিন্তু মেশিনটি বন্ধ হয়ে থাকে। তখন চেষ্টা করবেন মেশিনের উপরে মেশিনটি এমন কিছুতে ঢেকে দেওয়া যেন ভেতরে তাপমাত্রা সঠিক থাকে, সঠিক না থাকলেও যেন তাপমাত্রাটা বের হয়ে না যায়, তাপমাত্রা যেন নিয়ন্ত্রণে থাকে ভেতরে, বা তাপমাত্রা একটু হলেও যেন থাকে। যদিও কারেন্ট চলে গেলে তাপমাত্রা ভিতরে সাঁইত্রিশ পয়েন্ট সাত থাকবে না, আস্তে আস্তে কমে আসবে, কিন্তু এমন কিছু দিয়ে বক্সটি ঢেকে রাখবেন যেন তাপ যেন সব বের হয়ে না যেতে পারে। তো আরেকটি বিষয় কিন্তু আমার বলতে ভুলে ভুলে গেছিলাম যে আপনারা কতদিনে ডিম ক্যান্ডেলিং করবেন অথবা ডিম পরীক্ষা করবেন। যেমন আমার এখানে কিন্তু কিছু ডিম রাখা আছে, হ্যাঁ, এই ডিমগুলো কিন্তু দেখা যাচ্ছে চার থেকে পাঁচ দিন মেশিনে থাকার পরে চার থেকে পাঁচ দিন পরে কিন্তু এই ডিমগুলো বের করা। প্রত্যেকটা ডিমে চেক দিবেন লাইট ধরে ধরে যে ভিতরে ডিমের ভেতরে ভ্রূণ হয়েছে কিনা অথবা রক্ত জমেছে কিনা। যে ডিমটির ভিতরে ভ্রূণ হয়েছে অথবা রক্ত জমেছে মনে করবেন সে ডিম থেকে বাচ্চা হবে, আর যে ডিম ভিতরে একদম পরিষ্কার কিছু নেই সেই ডিমগুলো থেকে বাচ্চা হবে না, ওই ডিমগুলো বের করে রাখবেন। তো আমার চ্যানেল থেকে সবাই ঘুরে আসবেন। আমার চ্যানেলে কিন্তু অনেকে যে আপনার কন্ট্রোলারে কিন্তু সঠিক, প্রত্যেকটা কন্ট্রোলারে সঠিক কিন্তু তাপমাত্রা দেখায় না, হ্যাঁ, সঠিক তাপমাত্রা কীভাবে যাচাই করবেন এই বিষয়ে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে। তো এখন এই বিষয়ে কথা বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, যার জন্য এই ভিডিওটা আর বললাম না। আর রেগুলেটরটি আমি কীভাবে ইউজ করছি এটা যদি না বুঝতে পারেন তাহলে চ্যানেল থেকে ঘুরে আসবেন, চ্যানেলে কিন্তু এই বিষয়ে ভিডিও দেওয়া আছে, প্রত্যেকটা বিষয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে। আর এই ভিডিওটি অবশ্যই নতুনদের জন্য, যারা একদম নতুন incubator কিনেছেন অথবা তৈরি করেছেন, কীভাবে ইনকিউবেটরটি ব্যবহার করবেন তা এটা বুঝতেছিলেন না, তো আশা করি বুঝতে পারছেন কিছুটা। আর যদি তারপরেও কিছু বিষয়ে সন্দেহ থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন ভিডিওর নিচে, কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, অথবা যদি আরও বেশি কিছু জানার থাকে তাহলে WhatsApp নাম্বার দেওয়া থাকে আমার ডেসক্রিপশনে, তো সেখান থেকে আমার নাম্বারটি নিয়ে WhatsApp এ মেসেজ দিয়ে রাখতে পারেন, আমি সময় পেলে উত্তর দেবো ইনশাআল্লাহ।